2 তারিখ সকাল 7:30টার দিকে আমরা 999-এর মাধ্যমে একটি মেসেজ পাই যে khilgaon থানাধীন আইসক্রিম ফ্যাক্টরির মোড়ে ওখানে একটা বস্তাবন্দি লাশ আছে। তো আমার থানা পুলিশ আমরা দ্রুততম সময়ে আমরা ঘটনাস্থলে যাই। গিয়ে আমরা অজ্ঞাতনামা ব্যক্তি প্রথমেই আমাদের কাছে ছিল, হাত পা বাঁধা এবং তোষকে মোড়ানো। অল্প সময়ের মধ্যেই আমরা তার পরিচয় চিহ্নিত করতে সামর্থ্য হই। যে নিহত হয়েছিল তার নাম ছিল robel. সে মেরাদিয়াতে একটি বাসায় থাকতো, ওই এলাকায় সে আড্ডা মারত। অনেকখানি ক্লুলেস বিষয় ছিল। তারপরও আমরা ঘটনার 36 ঘন্টার মধ্যেই আমরা সম্পূর্ণ ঘটনাটি আমরা উদ্ঘাটন করতে সমর্থ হই এবং ঘটনায় যুক্ত প্রধান আসামি monir হোসেনকে গ্রেপ্তার করি। monir হোসেন হচ্ছে নিহত রুবেলের আপন চাচাতো ভাই এবং যে গলিতে খুন হয়েছে, গলির মুখের যে saloon, সেই saloon এর সে হচ্ছে মালিক। monir এবং robel তাদের পৈতৃক বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তাদের জায়গা জমি নিয়ে একটা সমস্যা চলমান ছিল। এই রুবেলের যে নিহত হয়েছে তার পিসিপিআর আমরা দেখেছি যে পিসিপিআর অতটা সুবিধাজনক নয়। তার বিরুদ্ধে আমরা 4টি মামলা পেয়েছি, মাদকের মামলা এবং ডাকাতির প্রস্তুতির মামলা, এরকম 4টি মামলা পেয়েছি, নারী অপহরণ এরকম মামলা পেয়েছি। যদিও মনিরের বক্তব্য যে তার বিরুদ্ধে 6টি মামলা আছে বলে সে খুব সগৌরবে প্রচার করে থাকে। তো বিষয়টির সূত্রপাত হচ্ছে গিয়ে তাদের এলাকায় যে জায়গা, সেই জায়গার সমস্যা নিয়ে robel গত রোজার 7 দিন পূর্বে তাদের দোকানে এসে 3 লাখ টাকা দাবি করে। তা পরবর্তীতে সেদিন এবং দোকানটি বন্ধ করে দেয়। তখন monir কয়েকজনের কাছে গিয়েছে, আমরা তাদের সাথেও কথা বলেছি। পরবর্তীতে সে 10,000 টাকা তাকে দিতে হয় এবং 10,000 টাকা দিতে হয়। তার 7 দিন পূর্বে আবার 2,000 টাকা তার কাছ থেকে নিয়েছিল এবং সবসময় সে হচ্ছে গিয়ে তাকে ডিস্টার্ব করতো। তার বক্তব্য, মনিরের বক্তব্য যে সে এলাকায় এরকম ফিটিং দিয়েই ওই নেশা করে এবং অন্য কোনো তার কোনো পেশা ছিল না। আমরাও পেয়েছি তার আসলে কোনো পেশা ছিল না। বিভিন্ন লোকজনের ছোটোখাটো অপরাধ বা ভুল ত্রুটি এগুলো দিয়েই সে লোকজনকে জিম্মি করে প্রেশারাইজ করে তাকে নেশার টাকা জোগাড় করে, এরকমই একটি বক্তব্য। তা তার প্রেক্ষিতে মনিরের মনে বেশ ক্ষোভ ছিল যে আমাকে, এবং 15 দিন এই ঘটনার পরে 15 দিন ওই রোজার 7 দিন পূর্বে যে ঘটনা, 15 দিন সে দোকান বন্ধ রেখে গ্রামে গিয়ে তাদের যে ওই যে 2 হাত জায়গা নিয়ে যে সমস্যা, সেই সমস্যা ওই জায়গা থেকে তাদের যে ল্যাট্রিন ছিল সেটি সরিয়ে সে খুব কষ্ট করতে হয়েছে তার, মনিরের বক্তব্য। এবং তারপর থেকেই এরপরেও robel প্রতিনিয়তই ওই দোকানে যেত, চুল আশ্রাইতো বা অন্যান্য বিভিন্ন সময় সে মানে হুমকি, ইনডাইরেক্ট হুমকি দিত যে 6টা মামলা হয়েছে, আরেকটা মামলা murder কেস হবে একটা, আমার পরিচিত আমার ভাই ব্রাদার কাউকে ছাড়বো না, এরকম নানাবিধ মানে প্রেশারের মধ্যে রাখতো। ঘটনার আগের দিন 10টার দিকে robel আবার চুল কাটাতে যায়, আরও তার সাথে আরও দুইজন ছিল, তার সাথে বাকি সজল এবং হৃদয়, তারাও মানে চুল কাটিয়ে তারা বাইরে চলে যায়। তখন monir একাই ছিল এবং robel তখন হচ্ছে গিয়ে চুল কাটাচ্ছিল। বিদ্যুতের যে তারটা আছে তারটা সুইচটা দিয়ে তার হচ্ছে কি তার গলায় প্রথমে দিয়ে দেয়। সেখানে সে একটা মানে electric শকের কারণে সে একটু নিস্তেজ হয়ে গেলে তখন সে পাশের যে haturi ছিল, haturi দিয়ে তাকে উপর্যুপরি আঘাত করে, দ্রুত শাটারটি বন্ধ করে দেয়। তখন সে চিন্তা করতে থাকে এখন কি করবে। পরবর্তীতে সে মেলা দিয়ে ওইদিকে একটি তোষকের দোকানে যায়, সেখান থেকে একটি তোষক কেনে 650 টাকা দিয়ে। সেটি কিনে নিয়ে এসে তোষক দিয়ে সেটিকে মানে হাত পা এবং দড়িও কিনে নিয়ে আসে, দড়ি দিয়ে হাত পা বেঁধে তোষকের মধ্যে ঢোকায়। তার ধারণা ছিল যে সেইটা সে দূরে কোথাও ফেলে দিয়ে আসবে। autorickshaw কে ঠিক করে নিয়ে আসে এবং আসলে লাশটি অনেক ভারী ছিল। সে বলছিল আমার একটা তোষক নিয়ে আমি যাব, কিন্তু তোষকটি সে একা উঠাতে পারছিল না। তখন autorickshaw চালক আবার মানে কাছে আসলে সে টের পেয়ে যায়। টের পেয়ে গেলে autorickshaw চালক আবার মানে পালিয়ে চলে যায় এবং পাশে আরেকটি লোক ছিল যে ঘটনাটি মানে প্রত্যক্ষ করে। পরবর্তীতে সে আসলে আর চিন্তা করে যে এখন আমি মানে লাশ তো আমি নিতে পারতেছি না এত দূর। সে টেনে একেবারেই কাছে হয়তো 10 হাত দূরে ওই গলির মধ্যে ইটি রেখে চলে যায়।
এবং সে যে murder করে লাশ ফেলে যাওয়ার সময় রক্তমাখা শার্ট পরে যখন যাচ্ছিল তখন তাকে কিছু এলাকার লোকজন দেখে, তাদেরকে আমরা চিহ্নিত করেছি।
রুবেলের সাথে আরও দুইজন চুল কাটতে গিয়েছিল, সজল এবং হৃদয়।
আর হৃদয়
হ্যাঁ, আমরা মানে তাদেরও আমরা স্টেটমেন্ট নিয়েছি। আমরা কিন্তু monir কে আগে জিজ্ঞাসাবাদের জন্য একবার আনছিলাম।
প্রথম দিক।
হ্যাঁ, এ নিয়ে আমরা কথাবার্তা বলে তারপরে পরবর্তীতে আমাদের সিসি ফুটেজ বা অন্যান্য বিষয়গুলো যখন আমরা মিলল তখন হচ্ছে আমরা তাকে গ্রেপ্তার দেখিয়েছি।